Welcome to holiday foodie.
বিয়ে বাড়ি তো অনেক হলো, তো এবার একটু restaurant দেখানো যাক সকলকে। আর তাই আজ আমি চলে এসেছি কল্যাণী হাইওয়ে। দেখতেই পাচ্ছ সামনে কল্যাণী হাইওয়ে এক্সপ্রেস, তার পাশেই কাটলেটি। আমি বলবো ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাও। যে restaurant এ পশ্চিমবঙ্গের রাজ্যপাল স্বয়ং নিজে এসছেন এবং এখানকার খাবার ট্রাই করেছেন, প্লাস পার্সেল করে নিয়ে গেছে, এটা আমি শুনেছি। আর আজকে ভেতরে যাব, এখানকার খাবার ট্রাই করব, বুঝবো রাজ্যপাল এখানকার খাবারকে কি বুঝলো, এখানকার খাবার পার্সেল করে নিয়ে গেল। তো চলো বেশি দেরি না করে ভেতরের দিকে যাই, আর রাজ্যপাল যে restaurant এসেছে সেই restaurant এ খাবার উপভোগ করি। আমি চলে এসেছি restaurant এর পুরো ভেতরে, আর ভেতরের ডেকোরেশনটা দারুণ। আর বিশেষ করে এখানে restaurant টা দেখো, এখানে বসে যদি তুমি খাওয়া দাওয়া করো বাইরের দৃশ্যটা পুরো পরিষ্কার দেখতে পাবে। তো অনেক কথা বললাম, এবার তোমাদের একটু কি খাবার দাবার খাবো সেগুলো তোমাদের সাথে পরিচয় করাই এবং দেখাই। চলো দেখতে থাকো।
আর এদিকে বলতে বলতেই কিন্তু দেখলাম সেট আপ রেডি করছে, অর্থাৎ খাবার থালিটাকে তারা কিন্তু আস্তে আস্তে রেডি করতে শুরু করে দিয়েছে। তো যেহেতু আমার সাথে আমার বন্ধু দীপ ছিল, তাই আমি বলেছি দুটো thali রেডি করতে। অলরেডি দুখানা সেট আপ কিন্তু তারা আমাদের জন্য রেডি করছিল, বেশ দারুণভাবে সাজিয়ে গুছিয়ে। তো চলো দেখ।
দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়ে আমাকে পরিবেশন করেছে। আর যে কথাগুলো না বললেই না, অবশ্যই সেই কথাগুলো তোমাদের জেনে রাখা অবশ্যই দরকার। তো এখানে রয়েছে চিকেন, আর এই চিকেনটাকে যদি আমি সরিয়ে দিই, সরিয়ে দিয়ে এখানে যদি আমি এগ নিয়ে আসি, অর্থাৎ ডিম যদি নিয়ে আসি, এই থালিটার দাম হবে শুধুমাত্র 170 টাকা। আর এটাকে সরিয়ে যদি আমি চিকেনটাকে নিয়ে আসি, তাহলে এই থালিটার দাম সব এক থাকবে, শুধু এই থালিটার দাম হবে 190 টাকা, অর্থাৎ 20 টাকা বেশি। 20 টাকার বিনিময়ে তুমি চিকেন পেয়ে যাবে শুধু 20 টাকা বাড়ালে। আর এখানে দেখতে পাচ্ছ একটা স্পেশাল ফিশ ফ্রাই রয়েছে, একদম জাম্বো সাইজ। এই দেখো কত বড়, মানে আমার হাত এই বিঘের থেকে একটু কম, এই দেখো এই বিঘের থেকে একটু কম, আর চওড়াটা এতটা। এই ফিশ ফ্রাইটার দাম 190 টাকা। এটা আমি শুধুমাত্র আলাদাভাবে নিয়েছি। আর এটা কিন্তু একদম A1 original ভেটকি, এরা পুরো গ্যারান্টির সাথে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে আজকের খাওয়া দাওয়াটা শুরু করা যাক। আমাদের সবকিছু বললাম, আর এই থালির মধ্যে কি কি আছে এখন তোমাদের একে একে দেখিয়ে দিই। প্রথমে এই যে থালিটা দেখতে পাচ্ছ, এর মধ্যে রাইস রয়েছে, লেবু আছে, পাতি লেবু, কাঁচা লঙ্কা, স্যালাড দিয়েছে, দিয়েছে বাঁধাকপি, আর সাথে আছে ডালের বড়া, খুব সুন্দর দেখে মনেই হচ্ছে একদম। আর এখানে রয়েছে মুগ ডাল, এবং আর এখানে আছে ফুলকপির তরকারি, তারপরে রয়েছে চিকেন কষা রয়েছে, এখানে রয়েছে চাটনি, দেখতেই পাচ্ছ, আর পাঁপড় রয়েছে, আর রয়েছে হট গোলাপ জামুন, একদম গরম কিন্তু হট গোলাপ জামুন, ঠিক আছে। আর স্টার্টারে যেটা বলতে তোমাদের একদম ভুলে গেছি, এখানে কিন্তু ঘি রয়েছে, এই ঘিটা দিয়ে স্টার্টিং করতে হবে। তো আমি হাতে তুলে নিলাম এই জাম্বো সাইজের ফিশ ফ্রাই, একটু ফিশ ফ্রাই দেখি। ওহো, মাছের পুরেটা দেখো ভেতরে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে মাছের পুরে, একদম ধোয়া তোলা, পুরো গরম। লোভ সামলাতে না পেরে সস না লাগিয়ে খেয়ে ফেললাম। এবার একটু মেয়োনিজ, টমেটো সস এবং কাসন্দ এই দিয়ে একদম টাটকা ভেটকি মাছ, মানে মুখে দিয়েই বুঝতে পারলাম দারুণ লাগলো, কি বলবো। এবার একটু স্যালাড দিয়ে দিই। বেশ বেশ, এখানে একটা পাতি লেবু রয়েছে, এর রসটা দিয়ে একটু, এইবার একটু মেয়োনিজ, একটু কাসন্দ, একটু টমেটো সস দিয়ে পুরো মন পুরো জুড়িয়ে গেল। বাইরের পরিবেশ দেখতে দেখতে এখানে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা, জাস্ট ওয়াও। তো চলো শুরু করা যাক। প্রথম হাতে তুলে নিলাম ঘি, আর এখান থেকে একটু রাইসটাকে ভেঙে নিই। একদম ঝুরঝুরে দেখো রাইসটা, আর লং রাইস, কোনো ভাঙা রাইস কিন্তু নেই, একদম লং দানা রাইস আছে। বাসমতি চালের সুন্দর একটা ফ্লেভার কিন্তু আসছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে জাস্ট অল্প একটু ঘি, আমি খুব একটা বেশি ঘি খাই না, তাও নিলাম, ঠিক আছে। একটু নুন নিয়ে নিই, এবার ঘি দিয়ে একটা বাইট, একটু ডালের বড়া, দারুণ দারুণ, মানে ডালের বড়াটাকে এত সুন্দর করে করা হয়েছে, একদম এক্সট্রা তেল সেটা কিন্তু ভাসছে না এর মধ্যে, একদম একদম ড্রাই টাইপের আছে, খুব ভালো, মানে ক্ষতিকারক হবে না, পুরোটাই কিন্তু ঘরোয়া স্টাইলের রান্নাটা। তো চলো এখন মুগ ডাল দিয়ে শুরু করি। দেখতেই পাচ্ছ প্লেন মুগ ডাল, একটু ডালের ঘনত্বটা দেখাই। এই হচ্ছে ডালের ঘনত্বটা, একদমই গাঢ় গাঢ়। একটু ডাল ঢেলে নিলাম। আর এখানে রয়েছে না সেই পাতিলেবু, পাতিলেবুটাকে ভালো করে দিয়ে দিই। ওহো, একদম রসে ভরপুর। এইবার ভাতটাকে ভালো করে মেখে অল্প একটু বাঁধাকপি নিয়ে এর সাথে মিশিয়ে একদম ঘরোয়া ভাবে মুখে পুড়ে দিই। বাড়িতে মা কাকিমাদের যে হাতের রান্না, সেই অনুভূতি কিন্তু এই কাটলেটি রেস্টুরেন্টের খাবারে পেলাম। এই যে ডাল দিয়ে ভাতটা মেখেছি না, শুধু বাঁধাকপি দিয়ে না, এবার ডাল বড়াটা মানে গরম ভাতে মুগ ডাল আর সাথে ডালের বড়া, বাঙালি আর কি চাই। মানে এমন কিছু কথা বলা দরকার এখানে, সে কথা বলার ভাষা আমি হারিয়ে ফেলছি। তো চলো ডাল দিয়ে খাওয়াটা শেষ করে নিই। এবার আরো একটু ভাত ভেঙে নিই, অনেকটাই রাইস দিয়েছে। এখানে রয়েছে সেই ফুলকপি, মানে এই সময় সিজনে যে ফুলকপি, তাই শীতকাল বুঝতেই পারছো। ব্যাপারটা হলো কি, সিজনে যে সমস্ত যে সবজিগুলো থাকে সেই সবজিগুলোই হয়। তো এখন ফুলকপি সিজন চলছে, তাই ফুলকপি একটু ঝোল নিয়ে নিই। প্রত্যেকটা খাবার মানে যে কটা ডাল খেলাম, ডালের বড়া খেলাম, আর মানে কি বলবো, বিশেষ করে ফিশ ফ্রাই যেটা, সেটা তো বেশ ভালো লাগলো। চলো একটা বাইট ফুলকপি দিয়ে হয়ে যাক। দেখো ফুলকপি অনেক রকম আইটেমে কিন্তু তৈরি করা যায়। এটা কিন্তু একদম প্লেন স্টাইলে, মানে ঘরোয়া স্টাইলে রান্না করেছে, আর স্বাদ কিন্তু ঠিক ঘরোয়া স্টাইলে, মানে দারুণ। আর একটা বড় করে বাইট, মানে প্রত্যেকটা খাবার না পুরো চেটে পুটে খাওয়ার মতন টেস্ট। আর দুপুরবেলা ভীষণ খিদে পেয়েছে, দারুণ লাগছে। ডাল ফুলকপি দিয়ে শেষ করে ফেলেছি। আর এবার আজকের যে মেন কোর্সের মেন আইটেম, সেটা হচ্ছে চিকেন কষা। এটা দিয়ে একটু খাই। ওহো, উইন্সের পিস, আর এই একটা জাম্বো সাইজের পিস, ঠিক আছে। তো একটা পিস দিয়ে আগে শুরু করি, একটু গ্রেভি নিয়ে নিই। এখানে যা রাইস দিয়েছে আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে, বাট তোমাদের যদি এক্সট্রা রাইস লাগে তোমরা চাইলে ওটা ফ্রি অফ কস্ট ফ্রিতে পেয়ে যাবে। বাঙালি খাবার বাংলা স্টাইলে একদম ভালো করে মেখে ছেঁকে গ্রেভিটাই আগে, এখন থেকে পনির পিসটা বেশ ভালো, মানে গ্রেভিতে যে ফ্লেভারটা রয়েছে, মানে হালকা গরম মশলা আর গোলমরিচের ফ্লেভার, মানে এত সুন্দর লাগছে, বেশ মিলেমিশে না একটা মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। মানে প্রত্যেকটা আইটেম কিন্তু একদম টেস্ট, কি বলবো তোমাদের। তো চলো দেখতে থাকো, আমি চিকেনটা পুরোপুরি শেষ করে দিয়ে তারপর ডেজার্ট যা আছে সেটা খাই। একটু চাটনি নিয়ে নিই প্রথমে, একটু পাতে রেখে না খাওয়ার মজাই আলাদা। আর এখান থেকে একটা পাঁপড়, এই চাটনি দিয়ে আর এই পাঁপড় দিয়ে আর একটা চাটনি পাপড়ের রিভিউ তেমন কিছু দেবো না, বাট প্লেন টমেটোর চাটনি, সাথে একটু খেজুর আর আমসত্ত্ব রয়েছে, বেশ ভালো। একদম সর্বশেষ হট গোলাপ জামুন অনেকক্ষণ আগে দিয়েছে, তাও এখনো পর্যন্ত হালকা হালকা গরম আমার লাগছে। তো এই ভেতরটা দেখো, একদম রসের ওই টইটম্বু পুরো। হট গোলাপ যেমন আগেও খেয়েছি, এখানেও খেলাম। এর মধ্যে কেশরের একটা ইসে রয়েছে, মানে ফ্লেভার, মানে কেশরটা দেওয়া আছে, পুরো মনকে ঠান্ডা করে দিল। নিশ্চয়ই তোমরা ভাবছো আমি খাওয়া দাওয়ার পরে কফি কেন নিয়েছি, কারণ এখানে buy one get one free চলছে, একটা কফির সাথে আর একটা কফি ফ্রি, তাই লোভ সামলাতে না পেরে নিয়ে নিলাম। আর আমার সাথে তো দীপ রয়েছেই, আর একটা যেটা buy one get one free হয়েছে, ফ্রি খাবারটা তো দীপ খেয়েই নেবে, তাই জন্য নিয়ে নিলাম। মাত্র 95 টাকায়, নেবো না কেন, এত সুন্দর একটা কফির অফার চলছে। তো চলো একটু কফিটা মুখে দিয়ে দেখি। আহ, বেশ ভালো, মানে কি বলবো, নেস কফি, দারুণ ফ্লেভার, অবভিয়াসলি দেখতে থাকো।
সো কাটলেটি থেকে বেরিয়ে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কফিও ট্রাই করেছি। ওভারঅল এখানকার প্রত্যেকটা আইটেম আমার মন প্রাণকে পুরো কিনে নিয়েছে, আর শরীর পুরো এখন ঝিমঝিম করছে। আর বাড়িতে যাবো, এবার ফুলফিল রেস্ট করবো। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, না নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনকার মতো টাটা, বাই বাই।